হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাকে আরও একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে করে আপনারা শুধুমাত্র thumbnail design করে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এমনটির কথা শুনলে আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, but trust me, it's real. তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নিই কীভাবে করে শুধুমাত্র thumbnail design করে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। তো প্রথমেই আমাদেরকে দেখতে হবে থাম্বনেল কেন গুরুত্বপূর্ণ এবং আপনার কেন thumbnail design শেখা উচিত। শুরুতে যদি বলতে হয় তাহলে মনে করেন আপনি যদি একটি ইউটিউব ভিডিও খুঁজেন, তখন আপনি ইউটিউবের নিউজ ফিডটা স্ক্রল করতে থাকেন। আপনার যে থাম্বনেলটি বা যে টাইটেলটি ভালো লাগে আপনি সেই ভিডিওতে ক্লিক করেন। সো এখানে কাজ করে সিটিআর বা ক্লিক থ্রু রেট। আপনার যেই থাম্বনেলটি অ্যাট্রাকটিভ বা ভালো লেগেছে আপনি সেই থাম্বনেলটিতে ক্লিক করেন। সো এখানেই এসে থাম্বনেলের গুরুত্ব। একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর চাইবে যে আমার ভিডিওর থাম্বনেল যেন সবথেকে অ্যাট্রাকটিভ হয়, যেন ভিউয়াররা তার ভিডিওতে ক্লিক করে। দিন দিন যত যাচ্ছে তত কন্টেন্ট ক্রিয়েশন বা ইউটিউবারের সংখ্যা বেড়ে চলেছে। সো এখানে থাম্বনেল ডিজাইনের ডিমান্ড অনেক হাই। সো এখন বিষয় হচ্ছে আপনি thumbnail design শিখবেন কীভাবে। আপনি অনেকভাবে শিখতে পারেন। বেসিক্যালি আমি যেভাবে শিখেছিলাম, আমার যদি গল্পটা বলি তাহলে আমি দুই হাজার উনিশ কিংবা বিশ সালের দিকে এমন কন্টেন্ট ক্রিয়েট বা ইউটিউবের জন্য ভিডিও বানাতাম। তখন থেকে আমার ইউটিউবের ভিডিওর জন্য যে থাম্বনেলটি প্রয়োজন হতো, আমি সেই থাম্বনেলটি মোবাইল ফোন দিয়ে পিক্সেল ল্যাব বা পিক্সআর্ট নামে একটি অ্যাপস আছে, আমি সেইগুলো দিয়ে বানানো ট্রাই করতাম। তখন দেখি আমার ডিজাইনের প্রতি বিশাল অ্যাট্রাকশান কাজ করে। তখন থেকে আমি টুকটাক ডিজাইন করা শুরু করি। দেন আমি এক বছর পরে আমি একটি কম্পিউটার কিনি, যেখান থেকে আমি অ্যাডোবি ফটোশপটা শিখি। তারপর থেকে আমি অ্যাডোবি ফটোশপ শিখে ইউটিউবে বিভিন্ন জিনিস ঘাটাঘাটি করি, যেমন freelancing করে কিভাবে বা graphics design শেখা যায় কিভাবে। এমন করতে করতে আমি অনেক কিছুই বেশ শিখে যাই গ্রাফিক্স ডিজাইনের। তারপর থেকে ইউটিউব দেখে দেখে আমি পোস্টার, ফ্লায়ার, ব্যানার এইগুলা ডিজাইন শিখি। দেন আমি এটিতে প্রফেশনাল হই দুই হাজার বাইশ সালের শেষের দিকে বা মাঝামাঝি অবস্থায় এমন। তখন থেকে আমি প্রফেশনালি graphics design শুরু করি। দেন আমি গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি ইউটিউব থাম্বনেল ডিজাইনটাও ট্রাই করতাম। দেন সেখান থেকে আমি এখন প্রফেশনাল thumbnail design করি এবং আমি এটি ফ্রিল্যান্স মার্কেট প্লেস কিংবা আউট অফ মার্কেট প্লেসে প্রফেশনালি কাজ করছি। এখন দেখা যাক আপনি কিভাবে শিখবেন। আপনি এটি শিখতে পারেন টোটালি ইউটিউব ভিডিও দেখে। যেমন আমি শিখেছি কোনো কোর্স ছাড়াই শুধুমাত্র ইউটিউব ভিডিও দেখে। আপনি যদি প্রফেশনালি শুরু করতে চান তাহলে আমি বলবো আপনি অ্যাডোবি ফটোশপ দিয়ে শুরু করুন, কারণ এখানে হচ্ছে প্রফেশনালের প্রথম স্টেপ। আর আপনি যদি কম এজের হয়ে থাকেন কিংবা আপনার কাছে কোনো কম্পিউটার নেই, তাহলে আপনি মোবাইল ফোন দিয়ে ট্রাই করতে পারেন। পিক্সেল ল্যাব কিংবা পিক্সআর্ট এমন অ্যাপস আছে, সেখান থেকে আপনি টুকটাক শিখে আপনি যদি আস্তে ধীরে আপনার এটার প্রতি ইন্টারেস্ট জাগে, দেন আপনি কম্পিউটার কিনে আপনি এটি প্রফেশনালি শিখতে পারেন।
এখন আমি ধরে নিচ্ছি আপনি প্রফেশনালি YouTube thumbnail design শিখেছেন, সেটি ইউটিউব দেখে কিংবা কারো কোর্স করেও হোক এখন আপনি শিখেছেন। এখন ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমেই যেটি করতে হবে, আপনাকে নিজের পোর্টফোলিও তৈরি করতে হবে। আপনাকে পোর্টফোলিও ছাড়া কোনো ক্লায়েন্ট বা কেউ আপনাকে কাজ দিবে না। সেক্ষেত্রে আপনি যখন কাজ শিখছেন বা মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেলে আসছেন, তখন আপনার নিজের কিংবা আপনার কাছের মানুষজন যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের থাম্বনেল আপনি ফ্রিতেই করে দিবেন, যাতে করে আপনার একটি পোর্টফোলিও বিল্ড আপ হয়। সো সেক্ষেত্রে পোর্টফোলিও বিল্ড আপ করার পরে আপনি সেগুলাকে পোর্টফোলিও যেগুলো ওয়েবসাইট আছে, যেমন বিহান্স কিংবা ড্রিবল কিংবা আপনি গুগল ড্রাইভও ইউজ করতে পারেন। সো আপনার এখানে ভালো ভালো যেগুলা thumbnail design করা আছে বা যেগুলাতে আপনি মনে হচ্ছে যে এইগুলা থাম্বনেল আপনি ভালো করেছেন, সেই থাম্বনেলগুলো আপনি সেখানে আপলোড দিবেন। আর আরেকটি বিষয় মাথায় রাখবেন যে আপনি যখন নতুন thumbnail design করবেন, অ্যাজ এ বিগিনার হিসাবে আপনার কাছে মনে হবে যে কোনো ডিজাইন সুন্দর, বা আপনি যেটি ডিজাইন করেছেন সেটি আপনার কাছে অসাধারণ মনে হতে পারে। তবে সেক্ষেত্রে আপনার যারা সিনিয়র ডিজাইনার আছে কিংবা যারা আপনার thumbnail design ফিল্ডে আছে কিংবা যে কোনো গ্রাফিক্স ডিজাইনার, আপনি উনাদের সাথে একটি কমিউনিটি বিল্ড আপ করার চেষ্টা করবেন এবং উনাদেরকে আপনার যে থাম্বনেলগুলো ডিজাইন করছেন ওইগুলো সিনিয়র ডিজাইনদের সাথে শেয়ার করবেন এবং তাদের থেকে ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবেন যে ভাইয়া আমার থাম্বনেলটা কেমন হলো, আপনি একটু ফিডব্যাক দেন। সো সেক্ষেত্রে তারা যে ফিডব্যাকটি দিবে সেটি আপনি হচ্ছে চেষ্টা করবেন যে পরবর্তী থাম্বনেলে ওই ভুলটা আর না করা, ওর থেকে বেটার ওয়েতে আরও ভালো ডিজাইন করা। সো এখন আপনার পোর্টফোলিও আছে এবং আপনি ভালো thumbnail design করতে পারছেন। এখন ক্লায়েন্ট পাওয়ার ক্ষেত্রে আপনি মার্কেট প্লেস ট্রাই করতে পারেন। বিগিনারের ক্ষেত্রে মার্কেট প্লেস একটু হার্ড হতে পারে, তবে আপনি ফেসবুক অনেক গ্রুপ পেয়ে যাবেন যেখানে আপনার ডিজাইন আপলোড করলে ক্লায়েন্ট পেতে পারেন। যেমন গ্রাফিক্স ডিজাইন গ্রুপ আছে কিংবা অনেক থাম্বনেল ডিজাইনও গ্রুপ আছে, যেগুলোতে আপনি আপনার ভালো ভালো কাজ পোস্ট করলে সেখানে অনেক ক্লায়েন্ট থাকে, তারা হচ্ছে আপনাকে রিচ করবে থাম্বনেল নেওয়ার জন্য। সো সেক্ষেত্রে আপনি অ্যাজ এ বিগিনার হিসাবে তাদের থেকে কিছুটা কম প্রাইজে আপনার থাম্বনেল সেলস করতে পারবেন। আমি যদি মার্কেট প্লেসের কথায় আসি, তাহলে প্রথমে আপনারা ফেসবুক মানে লোকাল মার্কেট প্লেস থেকে কিছুটা কাজ করে এক্সপিরিয়েন্স নিয়ে আপনারা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে যাবেন, তাহলে এটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো আমি শুরুতে বলেছিলাম কিভাবে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করবেন। সো সেক্ষেত্রে আমরা যদি এখন ক্যালকুলেশানে আসি যে আপনি সত্যিই পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন কিনা। আপনি যে কোনো মার্কেট প্লেসে গেলেন, আপওয়ার্ক, ফাইবার কিংবা ফ্রিল্যান্সার, আপনি এমন কোনো ডিজাইনার পাবেন না বা এমন কোনো ওখানে জব পাবেন না যেখানে যেখানে পাঁচ ডলারের নিচে একটি থাম্বনেল বানানো হচ্ছে। সেগুলোতে পার থাম্বনেলের প্রাইস মিনিমাম পাঁচ ডলার রাখা হয়। আপনি যেহেতু বিগিনার, সেক্ষেত্রে আপনাকে কিছুটা কম প্রাইস রাখতে হবে। আর আরেকটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে দেশি ক্লায়েন্ট বা যারা বাংলাদেশি আপনার ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা আপনাকে ইন্টারন্যাশনাল মার্কেট হিসাবে কখনোই টাকা দিবে না।
কারণ তাদের হিসাব আলাদা, আমাদের হিসাব আলাদা। সো সেক্ষেত্রে আপনি তাদের থেকে কিছুটা কম প্রাইস পাবেন। সো আমরা যদি ধরি যে আপনি পার থাম্বনেল চারশো টাকা করে চার্জ করছেন, সেক্ষেত্রে আপনি দিনে যদি পাঁচটা থাম্বনেল বানান তাহলে আপনার পার ডে দুই হাজার টাকা ইনকাম হচ্ছে, যেটা যদি মাসিক হিসাবে ধরা হয় তাহলে আপনার মাসে প্রায় ষাট হাজার টাকা হচ্ছে। সো আপনি দিন দিন যত যাবে তত আপনি থাম্বনেলের প্রাইস বাড়াবেন। আর আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট হিসাবে যান তাহলে আপনার প্রায় এক লাখ টাকা সামথিং এমন হয়ে যায়। সো আপনি মাসিক হিসাবে ষাট হাজার টাকা ইনকাম করতে পারছেন শুধুমাত্র thumbnail design করে। আমি যেভাবে বললাম এটি হচ্ছে আপনার রোডম্যাপ। আপনি যে এটি খুব সহজেই করে ফেলতে পারবেন তা কিন্তু না। আপনার ভিডিও দেখে অনেক সহজ মনে হচ্ছে যে thumbnail design করে মাসে ষাট হাজার টাকা ইনকাম, আমাকে হিসাব বুঝিয়ে দিল, আমি খুব সহজেই করতে পারবো। কিন্তু হিসাব এতটাই সহজ না, আপনাকে এখানে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে। আপনি যদি হার্ডওয়ার্ক না করেন তাহলে আপনি কখনোই এটি পারবেন না। তবে আপনি পারবেন না এটাও না, আপনার দ্বারাই সম্ভব। আপনি একটু কঠোর পরিশ্রম করলে আপনি পারবেন ইনশাল্লাহ। শুরুতে হয়তো অর্ডার পাবেন না, কিন্তু আপনি যদি আস্তে আস্তে এমন করতে থাকেন তাহলে এক সময় আপনার অর্ডারের অভাব হবে না। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন, আর কমেন্টে জানান ভিডিওটি আপনার কেমন লাগলো, এবং ভিডিওতে কোনো জায়গায় অসুবিধা হলে আপনি কমেন্টে সেটি জানাতে পারেন। এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।